নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এলআইসির তরফ থেকে কিন্তু এলআইসি এজেন্ট পদের জন্য নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এই ব্যাপারেই আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন দেখিনি এই এজেন্ট পদে নিয়োগ করা হবে কিভাবে, এর জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই। LIC Agent Recruitment প্রতিদিন চার ঘন্টা ডিউটি করে প্রচুর টাকা আয়ের সুযোগ, মাধ্যমিক পাশ হলেই আবেদন করুন। তাহলে আসুন দেখিনি কেমন করে আবেদন করতে হবে। যে প্রত্যেকটি ব্যক্তির নির্দিষ্ট ইনকাম থাকা সত্ত্বেও বর্তমান বাজারে খরচপাতি সামলিয়ে নিজের ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করা অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। তবে আপনি যদি কোনো সাইড ইনকাম করতে পারেন তাহলে আপনার অতিরিক্ত কিছু টাকা রোজগার হবে। আর এমনই সুবর্ণ সুযোগ করে দিচ্ছে এলআইসি। এলআইসির সঙ্গে আমরা পূর্ব পরিচিত। এলআইসি অনেক পুরনো একটি আর্থিক প্রতিষ্ঠান। বর্তমান সময়ে এখনও প্রচুর ব্যক্তি এই এলআইসিতে অর্থ বিনিয়োগ করে থাকেন। বর্তমানে চাকরির যে বেহাল অবস্থা, তাতে এখনও প্রচুর সংখ্যক শিক্ষিত যুবক যুবতী বেকার অবস্থায় ঘরে বসে আছেন। তাদের অর্থনৈতিক অবস্থাও ততটা উন্নত নয় যে একটা ব্যবসা করার মতন নির্দিষ্ট মূলধন জোগাড় করতে পারবে। তবে এলআইসি এই সুযোগ আপনাকে কোনো রকম মূলধন ছাড়াই মাত্র দিনে চার ঘন্টা কাজ করে মোটা টাকা উপার্জনের সুযোগ করে দিচ্ছে। দেখুন, বলা হয়েছে এলআইসি এজেন্ট কমিশন, দৈনিক মাত্র চার ঘন্টা কাজ করে আপনি চল্লিশ হাজার টাকার উপরে মাসে ইনকাম করতে পারবেন। আপনি যদি এলআইসি এজেন্ট হিসাবে কাজ করতে পারেন তাহলে প্রতি মাসে কুড়ি হাজার টাকা থেকে চুরাশি হাজার টাকা পর্যন্ত অতিরিক্ত উপার্জন করতে পারবেন। তাহলে আর দেরি না করে এক্ষুনি আবেদন পদ্ধতি দেখে আবেদন করে ফেলুন। আসুন এবার জেনে নিই যোগ্যতার ব্যাপারে। এই কাজের জন্য আপনাকে কোনো উচ্চশিক্ষিত হতে হবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই আপনি এলআইসি এজেন্ট হিসাবে কাজ করতে সুযোগ পাবেন। আপনি যদি দ্বাদশ শ্রেণী পাশ করে থাকেন তবে আপনার যোগ্যতা অনুযায়ী কাজে যুক্ত হওয়ার জন্য গ্রহণযোগ্যতা বাড়বে। এই কাজটি পার্ট টাইম এবং ফুল টাইম দুভাবেই করা যায়। কাজের যেহেতু নির্দিষ্ট কোনো সীমা নেই, তাই উপার্জনেরও কোনো সীমা নেই। বিমার উপর পাওয়া কমিশন থেকে উপার্জন করেন এলআইসি এজেন্টরা। এবার আমরা জানবো কাজের ধরনের সম্পর্কে। আপনাকে প্রতি সপ্তাহে কমপক্ষে দুটি করে পলিসি বিক্রি করতে হবে। যদি প্রথম প্রিমিয়ামের পঁয়ত্রিশ শতাংশ কমিশনকে আয় হিসাবে ধরা হয় তাহলে আপনাকে এলআইসি প্রিমিয়ামে এক মাসে কমপক্ষে দুই দশমিক চার লক্ষ টাকার ব্যবসা আনতে হবে। এর ফলে আপনি প্রিমিয়াম হিসাবে চুরাশি হাজার টাকা সরাসরি আয় করতে পারবেন। আপনি যদি তিন লাখ টাকার ব্যবসা আনতে পারেন তাহলে আপনার আয় এক লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। এই কাজের জন্য আবেদন করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার নিকটবর্তী এলআইসি অফিসে গিয়ে এলআইসি কেরিয়ার এজেন্ট কাজের জন্য আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এরপর সঠিকভাবে আবেদনপত্র পূরণ করে সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করতে হবে। আবেদনপত্র সমেত ডকুমেন্টসগুলিকে ডেভেলপমেন্ট অফিসারের কাছে জমা করতে হবে। বর্তমানে অনেক ব্যক্তি এই এলআইসি এজেন্ট বা LIC Agent Recruitment হিসাবে কাজ করে নিজের কেরিয়ার গড়ে তুলেছেন। আপনি যদি একটি ভালো উপার্জনের সন্ধান করে থাকেন এই মুহূর্তে, তাহলে এলআইসি এজেন্ট হিসাবে কাজ করে আপনার কেরিয়ার শুরু করতে পারেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এলআইসির পক্ষ থেকে এলআইসি এজেন্টের ব্যাপারে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো আপনারা কেমন করে এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদেরকে কি কাজ করতে হবে সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।